Baba bor ene de।
পরিবৌদি হঠাৎ এত দেরি করে আসছে কেন?
হ্যাঁ, কিছুক্ষণ আগেই তো ওর সাথে আমি ফোনে কথা বলছিলাম। আমি ওকে বলেছিলাম যে দোলের জন্য কি কি জিনিস আনতে হবে।
আর কোমলও তো বাড়িতে নেই এখন। যদি পরিও তাড়াতাড়ি চলে আসতো, দোলের প্রস্তুতি শুরু করে দেওয়া যেত। মনে হচ্ছে চলে এসেছে। অনেক দিন বাঁচবে ও। আমি দেখছি। তোমরা এত তাড়াতাড়ি ফিরে এলে?
ওই মা, ওই আসলে একটু মাথা মাথাটা ব্যথা করছে মা।
কোমল, দেখো যদি যদি কোনো ওষুধ লাগে তো আমার আলমারি থেকে নিয়ে নিও।
হ্যাঁ মা।
শোন, আমার কথা ভালো করে শোন। তোকে আমি এতক্ষণ যা কিছু বুঝিয়েছি ভালো করে মনে আছে তো? হ্যাঁ? দেখ বাবলি, এখানে না একটু কম কম কথা বলবি, কারোর সঙ্গে বেশি কথা বলবি না। আর হ্যাঁ, কাউকে উল্টোপাল্টা কথাও বলবি না, বিশেষ করে আমাকে। আর হ্যাঁ, একটা কথা বল, তোর রান্না করার বাইরে বাড়ির অন্যান্য কাজ জানিস তো? হ্যাঁ, কারণ এখানে সমস্ত কিছু সামলাতে হবে।
কি বাকি সব কাজ? কিন্তু তুই তো বলেছিলিস যে শুধু আমাকে রান্না করতে হবে।
দেখ বাবলি, আমাদের বাড়িতে কারোর সঙ্গে উঁচু আওয়াজে কথা বলবি না, আর খারাপ কথা খারাপ কথা তো ভুলেও বলবি না। যদি একটাও কমপ্লেন আসে না, তাহলে দেখিস দু মিনিটে দু মিনিটে আমাদের বাড়ির বাইরে পুলিশের গাড়ি হবে, আর সেখানে তুই কাঁদতে থাকবি, বুঝলি? ঠিক করে বুঝেছিস তো? তাহলে চল এখন।
আরে বাবারে, বাবলি, তোর তো ভাগ্য খুলে গেল, কত বড় বাড়ি এটা।
তাহলে কেমন লাগলো আমাদের বাড়ি? মুখটা তো দেখে মনে হচ্ছে যেন চারশো চল্লিশের ভোল্টের খোঁচা খেয়েছিস।
আরে তুমি চলে এসেছো? এটা কি হয়েছে?
ও মা, ওই ব্যাগটা না কাদায় পড়ে গেছিল, সেই জন্য এরকম হয়েছে।
মা নমস্কার।
মা, এ বাবলি, আমি আপনাকে বলেছিলাম না ওর কথা? আমার বন্ধুর বাড়িতে যে কাজের লোকটা কাজ করে না, ওর ছোট বোন। ছোটবেলা থেকে ওকে দেখছি, খুব হিসেবি আর অনেক পরিশ্রমী মেয়ে।
দেখো মা, আমাদের বাড়িতে যিনি কাজ করেন উনি এখন কিছুদিনের জন্য নিজের গ্রামে গেছেন। ওনার ব্যাপারে পরে বলবো না হয়। পরি, তুমি ওকে ওর কাজগুলো বুঝিয়ে দাও।
হ্যাঁ মা। দেখ বাবলি, বাড়ির সব কাজ তোকে ঠিকভাবে করতে হবে। ঝাড় দেওয়া, পরিষ্কার করা, বাসন মাজা, এই সমস্ত কিছু কাজ তোকে করতে হবে, বুঝলি? আরেকটা কথা বলে রাখি তোকে, আমাদের মা বাড়িকে পুরো মন্দিরের মতো রাখে, আর এই বাড়িটাকেও তোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, হ্যাঁ? আর এমনিতেও আমি আর কোমল মিলে রান্নাঘরের কাজ সামলে নিই, তোকে শুধু বাড়ির বাকি কাজ ঠিকভাবে করতে হবে। হুম?
পরিমা, এবার তুমি খাওয়ার বন্দোবস্ত করো, হুম, ঠিক আছে? আর তুমি যদি বলো কোমলকে ডেকে দেবো সাহায্য করতে।
কোমল চলে এসেছে?
না না মা, আমি আমি সব কাজ সামলে নেব। আপনি শুধু সবার পছন্দটা আমাকে বলে দিন। আমি এমন স্পেশাল রান্না করব, এমন ভালো রান্না করব যে ঘুমের মধ্যেও সবাই স্বপ্ন দেখবে।
আর মা, আজ তো দোল পূর্ণিমা, অনেক রকম খাবার তৈরি করতে হবে। সাবুদানার বড়া, গাজরের হালুয়া, আর বাকি যা তুমি পূর্ণিমা উপলক্ষে বানাতে পারো বানিয়ে নিও। পরি, একা পারবে তো তুমি?
হ্যাঁ মা, আপনি আপনার বউকে ঠিক করে বোঝেননি এখনো। আমি আমি সবকিছু বানিয়ে নেব মা।
ঠিক আছে, তাহলে আমি কোমলকে পূর্ণিমার অন্যান্য কাজে আমার হাতে হাতে কাজ করার জন্য ডেকে নিচ্ছি।
ঠিক আছে মা,
ঠিক আছে।
চল বাবলি, বাড়ির সমস্ত কিছু কাজ তোকে ঠিক করে বুঝিয়ে দেই। আয়।
জ্যাসমিন, আমি আজ তোকে বলে দিচ্ছি, এই ব্যাপারটা যতটা সোজা মনে হচ্ছে না ততটা সোজা কিন্তু নয়। আর যদি আমার কথা ঠিক হয় তাহলে তো মহাভারত অশুদ্ধই হয়ে যাবে। আমার মনে হচ্ছে কোনো গন্ডগোল তো আছেই।
দিদা, তোমার নিজেকে ছাড়া বাকি সবাইকেই ভুল বলে মনে হয়। আরে কিচ্ছু হয়নি, সব ঠিক আছে। আর thank god, এবার তো আর আমার মাথার উপরে অনেক বেশি কাজের চাপ এসে পড়বে না। মা,
কি হয়েছে বিহান? তোর তো শরীর ভালো ছিল না, তাই না? তাহলে এখন কাজ করছিস?
আসলে মা, উনি একটা ওষুধ খেয়েছেন, তাই কাজ করতে পারছেন। তবে আগের থেকে শরীর এখন ভালো আছে।
মেয়ে ডেকেছি ওকে। আর দেখ কিভাবে মেয়ে হয়ে নিজের স্বামীকে বাঁচানোর জন্য মাকেই মিথ্যে কথা বলছে। বিহান, সত্যি এটাই তাই তো যে তোর কোনো কাজ মনে পড়ে গেছে আর তুই ওকে বাড়ি নিয়ে চলে এসেছিস? কোমল, তুমি আমার সাথে নিচে এসো। দোল পূর্ণিমার জন্য অনেক কাজ আছে।
হুম, হ্যাঁ মা।
হাই, কি করছো তোমরা? আচ্ছা শোনো, এবার হোলিতে তোমরা কি করছো?
এই জাসমিনটা তো এই ঘরের মধ্যেই ঘুরে বেড়াচ্ছে। এখন ও যদি সরে তাহলে পাবলিক এখানে নিয়ে আসতে পারবো।
মাথা খারাপ হয়ে গেছিল আমার, যেই ডাইনিটার সঙ্গে পাঙ্গা নিয়ে নিয়েছিলাম। নিজের জায়গার মহারানী, এখানে এসে হয়ে গেলাম এদের বাড়ির চাকরানি। কোথায় এসে ফেসে গেলাম রে বাবা।
এই সমস্ত কিছু ছাড় আর আমার সঙ্গে কিচেনে চল। ওই মায়ের জন্য রান্না করতে হবে না? কি যেন রান্না করতে হবে? ও হ্যাঁ, আর ওই সাবু দিয়ে খিচুড়ি আর কিছু বড়া। আরেকটা যেন কি বললো, কি অদ্ভুত একটা নাম ছিল না? হ্যাঁ, ওই যে কি একটা তরকারি বললো না সেটা। আর যা কিছু তুই পারিস সব কিছু। এ সমস্ত কিছু তুই পারিস তো? হ্যাঁ,
আরে এতে কি আছে, এটা তো আমার বাহাতের খেলা। আমায় তো এখানে এই বাড়িতে ঝাড়ু পোছা পরিষ্কার করা আর এই এই ডাস্টিং এইসবই করতে হয়।
একটা কথা ভালোভাবে শুনে নে, তোর দড়ি আমার হাতে। যেভাবে নাচতে বলবো তোকে, কাজের লোকের মতো, কুকের মতো বা ধোপার মতো, প্রশ্ন না করে করতে হবে, বুঝলি?
বুঝতে পেরেছি।
হুম, তাহলে যা।
আজব ব্যাপার তো দেখছি, এ তো আমার থেকেও বড় খেলোয়াড় দেখছি। ছাড়ো, যাই হোক না কেন, কমপক্ষে আমার ওই ঝাঁটার থেকে তো মুক্তি পেলাম।
এখন ব্যাস, শুধুমাত্র দুপুরের রান্নাগুলো হয়ে যাক। হে ভগবান, তার আগে যেন ওই মুঠিটা আর মা রান্নাঘরে যেন না আসে।
কথাটা বলাও প্রয়োজন, কিন্তু কিভাবে শুরু করি? কোমল, মা, তুমি এখানে খুশি তো?
হ্যাঁ মা, আমি খুব ভালো আছি। এত ভালো পরিবার পেয়েছি, আপনাদের পেয়েছি। কিন্তু আপনি এরকম কেন বলছেন?
মা, আমার তোমার আর পরীর জন্য সবসময় চিন্তা হয়, কখনো কখনো রিমঝিমের থেকেও বেশি। কারণ মা, যদি রিমঝিমের কোনো কিছুতে অসুবিধে হয় তখন তো ও জানে যে এটা ওর নিজের বাড়ি, তখনও কিছু না ভেবে নির্দ্বিধায় নিজের কথা বলতে পারে। কিন্তু মা, আমার তো ভয় এই ভেবে লাগে যে যে তোমরা দুই বোন লজ্জা পেয়ে সব খারাপ লাগা নিজেদের মধ্যেই না রেখে দাও।
মা, হতে পারে সম্পর্কটা নতুন, কিন্তু আমরা যতটা ভালোবাসা পেয়েছি তাতে আমার মনে হয় যে আমাদের গোটা ছোটবেলাটা এখানেই খেলাধুলো করে কেটেছে। এই পরিবার আমাদের আপন করেছে। কেউ বন্ধু হয়েছে, কেউ দিদা, আর এত ভালো মা। তাছাড়া এত ভালো জীবনসঙ্গীও তো পেয়েছি।
এক মিনিট মা, এখানে এসো আমার কাছে।
হ্যাঁ মা, বলুন।
মা, আদিত্য ছোট থেকেই চঞ্চল আর দুষ্টু, তাই ও যা চাইতো বাড়িতে কেউ না কেউ ওকে দিয়েই দিত। এইভাবে ওর সব ইচ্ছে পূরণ হয়েছে। কিন্তু আমার বিহান, ও ছোট থেকেই একটু চুপচাপ, শান্ত প্রকৃতির, কম কথা বলে।
কখনো কখনো তো মা হয়ে আমি বুঝতে পারি না যে যে ওর মনের মধ্যে কি চলছে। হ্যাঁ, পার্থক্য শুধু এটাই, আগের চেয়ে এখন একটু বুঝতে পারি আমি ওকে। কিন্তু মা, ও নিজের মনের কথা গুছিয়ে ভালোভাবে বলতে পারে না। কিন্তু জানো ওর কাছের মানুষকে, ওর একটা ডায়েরি, যেটায় ও কবিতার রূপে নিজের সব মনের কথা লিখে রাখে। একবার শুনিয়েছিল, এমন মনে হয় যেন কত কষ্ট জমে আছে ওর মনের মধ্যে। যদি ওর মনে নিজের জায়গা বানাতে চাও, একটু অপেক্ষা করে যাও আর সময় দাও নিজেকে আর ওকেও। হুম, তারপর গিয়ে দেখো ওর মনের মধ্যে শুধু তুমিই থাকবে, আর তখন জানতেও পারবে যে ওর মনটা সত্যি কতটা স্বচ্ছ। তখন আর কোনো কষ্ট থাকবে না তোমাদের।
হ্যাঁ মা, অবশ্যই পারবো।
ভগবান তোমার মঙ্গল করুন। জানো মা, আমার বিহান সত্যিই খুব ভাগ্যবান, তাইও তোমার মতো তোমাকে জীবনসঙ্গী হিসেবে পেয়েছে।
ছোট মা, ওই গয়নার দোকান থেকে শ্যাকরা এসেছিল টাকা নিতে, চলো।
আসছি।
আহ বাহ, দারুণ বানিয়েছিস বাবলি।
বাবলি, আর কত সময় লাগবে? আমি কিছু জিজ্ঞেস করছি তোকে।
আমি এখানে রান্না করছি, ছেলে খেলা করছি না। স্পেশাল খাবার খেতে গেলে স্পেশাল টাইম লাগে। আর হ্যাঁ, তোর যদি এতই তাড়া থেকে থাকে না, তাহলে ওখানে না দাঁড়িয়ে থেকে এখানে দাঁড়িয়ে সাহায্য কর।
তুইও না, প্রথম কথা আমার সঙ্গে ভালোভাবে কথা বলবি, আর দ্বিতীয় কথা বেশি চালাকি করার চেষ্টা করলে না দু মিনিটে পুলিশের গাড়ির মধ্যে কাঁদতে কাঁদতে জেলে যাবি, বুঝলি? তুই তুই কত ইরিটেটিং, তোর প্রবলেমটা কি?
আরে কি হচ্ছে এখানে?
ওই কি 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 কিচ্ছু না দিদা। দেখুন না, এই মেয়েটা আমাকে কাজই করতে দিচ্ছে না। কখনো বলছে ঝাড়ুটা কোথায়, কখনো বলছে কাপড়টা কোথায় শুকাবো। এখন দেখুন না, এখন এসে বলছে যে দিদি মালপোয়া কি করে বানায়, আমাকেও শেখাও না। দেখুন না এই মেয়েটা। বাবলি, তুই যা নিজের কাজ কর গিয়ে, আর আমাকে আমার কাজ করতে দে।
কিন্তু ও এখনো পর্যন্ত কাপড়ই ধোয়নি, তাহলে কাপড় শুকোবার কথা জিজ্ঞেস করতেই বা এলো কেন?
কি?